পরম পূজনীয় স্বামী প্রেমানন্দজি মহারাজ বলেছেন শ্রী শ্রী ঠাকুরের অহংকারের ভাব আদৌ ছিল না তবে শরীর ধারণের জন্য শুধু বিদ্যার আমি মা রেখেছিলেন মূর্তিমন্ত পূর্ণ নিরভিমানের অবতার আমরা সচক্ষে দেখেছি শোনো বলি জগৎগুরু শ্রীরামকৃষ্ণ কাঙালিদের এটো পাতা মাথায় করে ফেলেছেন নিজের মাথার লম্বা লম্বা চুল দিয়ে পায়খানা মুছেছিলেন যা আজ থেকে তোদের অহংকার দূরীভূত হল ঠাকুর একটা গল্প বলতেন শোনো গুরু শিষ্যকে বললেন তোমার চাইতে যা নিকৃষ্ট তাই নিয়ে এসো শিষ্য কিছু না পেয়ে শেষে বিষটাই তার চাইতে নিকৃষ্ট ঠিক করলে কিন্তু যেই বিষটা গ্রহণ করবার জন্য অগ্রসর হলো অমনি বিষ্টা বলে উঠল ছুওনা, না ছুঁও না মানবের সংস্পর্শে এসেই আমার এই দুর্দশা হয়েছে আমি সন্দেশাদি খাবার ছিলাম তখন আমার কত আদর ছিল কিন্তু তোমাদের সংস্পর্শে এসে আমি এখন ত্যাজ্য হয়ে পড়েছি এই শুনে তার যেটুকু অহংকার ছিল তাও চূর্ণ হল সে বুঝলে তার চাইতে দিনবস্তু আৰু no